Welcome to my another vlog. Guys, আজকে বলেন তো কি বার? হুম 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 আজকে আর কোনো বার না। আজকে আচ্ছা আজকে ইয়াদা দেখা বলেন তো আজকে কি এবার এটা দেখা বুঝতে পারছেন না, তাহলে এগুলো কেন নামানো? এটা একটু হিন্দে দিতেছে আপনার, তবু এগুলো নামানো কেন? আর এই দৃশ্য দেখে একটু বলেন তো আজকে ওই আল্লাহ বুঝতে পারেন আজকে কি বার, বুঝতে পারছেন? বলতে পারতেছেন না? আজকে আর কোনো বার না, আজ এই দিনটাতে পৃথিবী তৈরি হয়েছিল, মানে আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার এই জন্মগ্রহণ করছিল। এটার কোনো দিন না, পবিত্র শুক্রবার মানে জুম্মার দিন। আজকে আমি জুম্মার নামাজটা পড়তেতাম তো। দেখেন এর জন্য এত সুন্দর, মানে এই দিন আমাদের নবী মানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৈরি হয়েছেন। গাইস আমার নেক্সট চ্যালেঞ্জে তাড়াতাড়ি ফলো কর, এমজি সাদ, তাড়াতাড়ি। আমার চ্যানেলের নামটা বদলাইতে খারাপ, আপনার সামনে আমি বদলাই দেখেন, আমি বদলাম এখন। এ গাইস দুলিঙ্গ এটা দেখেন জাস্ট আপনি এমনি স্বাদ নাই। আমার চ্যানেলের নাম গাইস দেখ, আমার চ্যানেলের নাম এমনি স্বাদ। লাস্ট টাইম জানেন আপনারা এই জাস্ট দেখতে থাকেন। একটা বেশি বড় হয়েছে না, N A six Z N A six Z দেখেন আপনারা, দেখেন না চাপসা। আমি তো দেবো, সেভ করে দিই।
আর আমার আসল চ্যানেলের নাম Md Saad six K। আমার চ্যানেলে সিক্স কে সাবস্ক্রাইবার নাই, because ছাব্বিশটা ভিডিও মাত্র। গাইস এনা কইতে পারতাছি না, আমার এই চ্যানেলটাতে মাত্র দুইটা ভিডিও, এটা আপনাদের হয় তিনটা। গাইস হয়ে গেছে দিক্কু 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 ও দিক্কু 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 দিক্কু। পাগল হয়ে গেছি নাকি? আপনারা সাবস্ক্রাইব টাবস্ক্রাইব কিছুই করেন না, কেলে আপনারা এরকম করেন ভাই? সাবস্ক্রাইব করলে কি হয় আপনাদের? সাবস্ক্রাইব করতে টাকা পয়সা লাগে না। এটা ছোট ভাই, ছোট ভাই মনে করে সাবস্ক্রাইব তা কইরা দিলে কি হয়? প্লিজ কইরা দিয়েন। আমি আমি আমার এই ফ্যামিলিতে কেউ ইউটিউবার না, একমাত্র আমি ইউটিউবার। আমার সিলভার প্লে বাটন লাগে এত কষ্ট করতেছে, আপনারা সাবস্ক্রাইব করলে কি হয়? সিলভার প্লে বাটন পাইলে তো অনেক খুশি হতাম, আপনাদের লাগে দোয়া করতাম আল্লাহর কাছে, যেন আল্লাহর আল্লাহ আপনাদের ভালো আর আল্লাহ লাগুক। বাই।